মহিবুল্লাহ। ভাইয়েরা বাবারা কান খাড়া করে শুনে রাখুন, মাশাআল্লাহ খুব ভালো বক্তা, আপনারা শুনবেন, খুব ভালো ওয়াজ করে। তিনটে বক্তা আছে, তিনটেই ভালো, তো ওই জন্য বেশি রাত নয়। আমার একটা কথা আমি বলে দিই, দুটো গজল এবছরের মূল, সেটা হলো একটা নূতন গজল, এক্ষুনি আমি ওটা বলছি না, ওটা লাস্টে বলবো। আর মূল গজল হলো জাহিলিয়াতের ঘটনা। এই গজলটা আমি যতক্ষণ না গাইবো কেউ যাবেন না, তবে আমি এক্ষুনি গিয়ে দেবো গজলটা, দু একটা গজলের পরেই গাইবো। কি গজল জানেন? এই যে মেয়েরা বসে আছে, আমার মা বোনেরা বসে আছে, নবী পাকের জামানায় আরবের বুকে জাহিলিয়াত যুগ বলে একটা যুগ ছিল, যে যুগে নারীদের কোনো সম্মান ছিল না। বাড়িতে যদি কন্যা সন্তান জন্ম নিত, মেয়ে সন্তান জন্ম নিত, তার নিজের মা আতুর ঘরের মধ্যে গলা টিপে তাকে হত্যা করে ফেলতো। তার মা গলা টিপে হত্যা করে ফেলতো। নিজের পিতা ওই মেয়েকে, নিজের মেয়েকে গর্ত খুঁড়ে জিন্দা তাকে কবর দিয়ে দিত। এই ছিল জাহিলিয়াত যুগ। আমি অনুরোধ জানাচ্ছি, এই গজলটি শুনে বাড়ি যাবেন। আমি কথা দিলাম, যদি পাষাণ হৃদয় হয়, এক ফোঁটা হলেও চোখ থেকে পানি গড়িয়ে পড়বে। এই সমস্ত মেয়েরা কেউই থাকতো না যদি সেই রসুলের জামানায় জাহিলিয়াতের যুগ, এখনো যদি সেই যুগটা থাকতো, একটা মেয়ে আর বাড়িতে থাকতে পারতো না, তার নিজের পিতা মাতা তাকে মেরে ফেলতো। সে ঘটনা একটু পরেই আপনাদের শোনাবো। যেহেতু ভয় লাগে যুবক ভাই বোনেদের না, ঘটনামূলক গজল ওরা পছন্দ করে না, যে ঘটনা দেবো সব পালাবে। ওই ঘটনামূলক গজল মায়েরা ভালোবাসে, আর বয়োজ্যেষ্ঠ বাবুরা চাচারা তারা ভালোবাসে। আমার যুবক ভাই বোনেদের গজল এইসব না, ওরা শুনবে আছি কত আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে, তোমার সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে কেমন গো কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি কবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে, তোমার সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে কেমন গো কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার,
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
নবী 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 নবী
নবী নবী
নবী নবী নবী নবী নবী নবী
নবী নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী
নবী নবী
নবী নবী। তুমি তো দিয়েছ দেখি আলোর পথ,
তুমি তো দিয়েছ
দেখিয়ে আলোর পথ, বলেছ পথে মিলিবে রহমত।
কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার,
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে।